বারো দিন পরও Sandeshkhali কাণ্ডের মাস্টার মাইন্ড Sheikh Shahjahan কে ধরতে পারেনি পুলিশ। বুধবার এই ঘটনা তদন্তে সিট গঠন করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি জয় সেনগুপ্ত সাফ জানিয়েছেন, সিটে থাকতে পারবেন না ন্যাজাট থানার কোনো আধিকারিক। এদিকে মঙ্গলবার হাইকোর্টের নির্দেশের পরে রাতারাতি Sheikh Shahjahan এর বাড়ি, Sheikh Shahjahan এর বাড়ির পাশে তার ভাই শেখ আলমগীরের বাড়ি, সেখানে আবার ব্যক্তিগত উদ্যোগে সিসি ক্যামেরা বসিয়েছেন তৃণমূল নেতার ভাই।
একটা জিনিস বলবো, দাদার সাথে কি কোনোভাবে যোগাযোগ করতে পারলেন বা কথা ফোন করলো?
আমার এখনও কোনোভাবে যোগাযোগ হয়নি। বিষয় হচ্ছে আমি নিজের কাজে অনেকটা সময় বাইরে যাচ্ছি, আমার বাড়িতে দুটো ছোট বাচ্চা আছে। আমার ব্যক্তিগত নিরাপত্তার জন্যে আমি ওটা লাগিয়েছি, যাতে করে এখানে কারোর আচরণবিধি আমি উপলব্ধি করতে পারি।
সরবেড়িয়ায় Sheikh Shahjahan মার্কেট কমপ্লেক্সে ও ইটভাটায় বসল সিসি ক্যামেরা। তৃণমূল নেতার আকুঞ্জিপাড়ার বাড়িতে তিনটি সিসি ক্যামেরা বসানো হয়েছে।
এই যে Sheikh Shahjahan এর বাড়ি, সেই বাড়িতে গেট খুলে কেউ ভেতরে ঢুকছে কিনা সে দুটি মনিটর করবার জন্য দুটি গেটের দিকে তাক করে দুটি সিসি ক্যামেরা বসানো হয়েছে। সরবেড়িয়া থেকে ধামাখালি যাওয়ার সেই রাস্তা ছাড়াও এখানে কিন্তু বিস্তীর্ণ অংশে কিন্তু রয়েছে খাল এবং তার পাশাপাশি মাছের ভেড়ি। ফলে ভেড়ির আল ধরে কেউ এই বাড়ির চত্বরে চলে আসছে কিনা সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং সে কথা মাথায় রেখেই এই দুটো গেটের নিরাপত্তা যাতে সুনিশ্চিত হয় সে সেই জন্যেই কিন্তু গেটের দিকে তাক করে আরও দুটি ক্যামেরা লাগানো হয়েছে, অর্থাৎ মোট তিনটি ক্যামেরা লাগানো হয়েছে।
সরবেড়িয়া বাজারের কাছে তৃণমূল নেতার নামে Sheikh Shahjahan মার্কেট কমপ্লেক্স, তার দোতলায় রয়েছে তৃণমূল নেতার অফিস। সেখানে কারা যাতায়াত করছেন নজরদারি করতে বসানো হয়েছে চারটি সিসি ক্যামেরা।
শাহজাহান মার্কেটে চারটি ক্যামেরা বসানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে যেখানে মূলত তার যে অফিস, সেই অফিসে যাওয়ার যে গেট, সেই গেটের মুখে বসানো হয়েছে দুটি ক্যামেরা। একটি ক্যামেরা বসানো হয়েছে যদি কেউ সোজা এদিক থেকে আসে তার ছবি যাতে ধরা পড়ে তার জন্য, এবং পিছন দিক থেকে যদি কেউ বিলের ধার থেকে আসে বা জলকরের দিক থেকে আসে তাহলে তার জন্য কিন্তু আরও একটি ক্যামেরা ধার্য করা হয়েছে।
মার্কেট ও বাড়ি দুই জায়গাতেই চব্বিশ ঘন্টা রয়েছে পুলিশি পাহারা। তিনটি সিসি ক্যামেরা বসানো হয়েছে Sheikh Shahjahan এর ইটভাটা এসকে এসটি ব্রিকফিল্ডেও।
আমরা দেখেছিলাম ইলেকশন কমিশনের নির্দেশে সব বুথে ক্যামেরা লাগানো হবে, কিন্তু তাতে কি ভোট ভোট লুট বন্ধ হয়েছে? সেই ক্যামেরাগুলো অকেজো হয়ে যায়।
আমরা দেখেছি যে যার জন্য আমরা অনেক সময় রাজনৈতিক কারণ আনি, বা এটা অবশ্য কোর্ট বলেছেন যে পশ্চিমবাংলায় রাজ্য প্রশাসন ব্যর্থ, রাজ্য পুলিশ ব্যর্থ, এই ব্যর্থতার কথাটাই তুলে ধরতে চাইছে কিংবা বানিয়ে বলতে চাইছে ফলাও করে, যার জন্য সুযোগ কিংবা কোথাও না কোথাও প্রশাসন যাতে কাজ না করতে পারে, আইনি জটিলতা তৈরি করা, মামলা মোকদ্দমা করা, এই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অনেকগুলো অ্যাক্টিভিটিস আমরা দেখি।
বারো দিন ধরে খোঁজ নেই Sheikh Shahjahan এর, কিন্তু তার ব্যবসা চলছে রমরমিয়ে। ইটভাটার চিমনির মাথায় ধোয়ার কুণ্ডলি তার প্রমাণ। সোমনাথ মিত্র, উজ্জ্বল মুখোপাধ্যায় ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, এবিপি আনন্দ।